Welcome to Rup's Roof Garden.
Hi friends, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল রূপ রুফ গার্ডেন। তো দেখুন, আমরা তিন মূর্তি আবার একসাথে হয়েছি একটা রিভিউ ভিডিও নিয়ে। তবে আজকের রিভিউ ভিডিওটি কিন্তু আম বা সাইট্রাস এগুলোর উপর নয়, আজকের রিভিউটা হচ্ছে আনারের উপর। এই সময় আনার নিয়ে একটি হাইপ তৈরি হয়েছে। আমরা অনেকেই কোন আনার দেখতে কেমন, খেতেই বা কেমন, এগুলো না জেনেই কিন্তু অনেকে আনার সংগ্রহ করছি। তো আমাদের ওয়েদারে আনার টবে কতটা সুন্দরভাবে হয় সেটাই আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটি। তো দেখুন, এখানে 5-6টি ভ্যারাইটি রয়েছে। তো তার মধ্যে আমার হাতে দেখুন এই আনারগুলো। আনার কিন্তু সারা বছর হতেই থাকে। তো এই যে আনারটি দেখছেন, এটা হচ্ছে অফ সিজনের আনার বলতে পারেন, বর্ষাকালীন আনার। তো এর জন্য কিন্তু এর কালারটা পুরোপুরি আসেনি। তবে এই সময় আবার ফুল আসা শুরু হয়েছে। এটি যখন জানুয়ারি বা ফেব্রুয়ারিতে গিয়ে ম্যাচিওর হবে, সেটা হবে একদম অ্যাকচুয়াল আনারের কালার। তবুও আমরা তুলে ধরার চেষ্টা করছি যে আনারগুলো কেমন, ভিতরটা কেমন, তো সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরবো। তাহলে একটি সাময়িক ধারণা হবে যে আনারগুলো কোয়ালিটি কেমন বা আমাদের টবেও কতটা সুন্দরভাবে হয়ে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে 6টি ভ্যারাইটি রয়েছে। যেমন তার মধ্যে রয়েছে দেখুন, এটা হচ্ছে GM2, খুব ভালো একটি ভ্যারাইটি। আর রয়েছে ম্যাক্সিকান আনার, দেখুন কি দুর্দান্ত কালার এসেছে ম্যাক্সিকান আনারের। আর বাসু, এটা কি?
এসসিটি ভাগোয়া, এসসিটি ভাগোয়া,
এটা হচ্ছে SCT Vagoa. আর এটা কি বাসু?
এটা এসসিটি ভাগোয়া, এটা মৃদুলা,
ও, এটাও SCT Vagoa. আর এটা হচ্ছে মৃদুলা। মৃদুলার আরেকটি ফল ছিল, এটা একটু থেতলে গিয়েছে দেখে ওটা বাদ দিয়েছি।
এটা M7,
আর এটা হচ্ছে M7, আর এটা হচ্ছে সফ্ট সীড।
এটা সফট সিড।
তো এই 6টি ভ্যারাইটি আমি আপনাদের সামনে একটি একটি করে কেটে এর ভিতরটা কেমন সেটি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে যেহেতু আবার বললাম বর্ষাকালীন ফল, তাই এর প্রপার কালারটি কিন্তু এখনো। এখানে এই ত্রিশূল নার্সারির যে মাতৃ গাছগুলো রয়েছে সেখানেও এখন গুটি সেট হচ্ছে, ফলগুলো এখনো বড় হয়নি। জানেন এই আমের গাছগুলো বেশি দিনের বয়স নয়, 7-8 মাসই বয়স হয়েছে। তো গাছগুলো প্রচন্ড ঝোপালো হয়েছে, সেগুলোর মধ্যে কিছু চারাও তৈরি হচ্ছে, আর অনেক ফুল হয়েছে এবং গুটিও সেট হয়েছে। কিন্তু এখান থেকে পরিণত ফল নেই বলেই যেখান থেকে এই চারাগুলো সংগ্রহ করা, সেই বাগান থেকেই এই ফলগুলো তুলে আমাদের জন্য কয়েকটি স্যাম্পল পাঠিয়েছে। তো এই ভ্যারাইটিগুলো যে অরিজিনাল, এ নিয়ে কোনো দ্বিমত নেই। তো চলুন এবার আমরা দেখে নিচ্ছি যে এই ফলগুলো কেমন। তো বাসু, কোন ভ্যারাইটি দিয়ে প্রথমে শুরু করবো বলো?
GM2টা দিয়ে শুরু করা যায়, GM2টা দিয়ে শুরু করা যায়।
হ্যাঁ, আচ্ছা, GM2, এটা কিন্তু হ্যাঁ GM, হ্যাঁ হ্যাঁ।
শুনেছি তো খুব ভালো, বাংলাদেশে সবাই রিভিউ দিচ্ছে খুব ভালো, তো ভালো colour আসবে না হয়তোবা, দেখা যাক কি আসে।
তো GM2 আনার সম্বন্ধে আপনারা অনেকেই শুনেছেন, এটা খুব ভালো, উচ্চ ফলনশীল এবং এর কোয়ালিটিও খুব ভালো। যদিও এটা বর্ষাকালীন ফল, এর কালারটা কতটুকু আসে সেটা কেটে দেখছি, তাই না? তো কাটো তাহলে, শঙ্করদাই কাটো নাকি?
হুম।
দেখি এর ভেতরটা কেমন কালার এসছে। ওটা খোলো।
খোসাটা তো খুবই পাতলা দেখা যাচ্ছে।
আচ্ছা, এখনো পুরোপুরি কালার কিন্তু আসেনি, তবে খারাপ নয় বাসু।
বর্ষাকাল না, বর্ষাকাল তো আনার হিসাবে ঠিকই আছে। এটা আমি তো দেখেছিলাম বাংলাদেশের রিভিউ ভিডিওগুলোতে, শীতকালে যেগুলো কাটে একেবারে তোমার ব্ল্যাকিশ রেড কালার আসে, এক কথা বলতে খয়েরি টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, তার সঙ্গে দেখ খোলো দেখি। দেখো যথেষ্ট ভালোই এসছে, বর্ষাকালীন ফল হিসেবেও যথেষ্ট ভালো কালারও।
খারাপ নয়,
তো বন্ধুরা দেখুন, এই যে ফলটি কাটার পর ভেতরটা ঠিক এমন এসছে। তো এর কালার কিন্তু এখনো পুরোপুরি আসেনি, কারণ হচ্ছে এটা বর্ষাকালীন ফল, বারবার বলছি, এটা শীতকালে কাটলে এর থেকে আরো কয়েক গুণ ভালো কালার আসে। তবু এবার একটু টেস্ট করে দেখছি এটা কেমন মিষ্টতা বা বীজটা নরম কিনা, এটা একটু দেখার চেষ্টা করছি।
বীজ নরম কিনা।
ওকে নাও দুটো।
মিষ্টি, হ্যাঁ, রস একদম পরিপূর্ণ, আর বীজ তো নেই।
কি ভালো মিষ্টি কিন্তু, তাই না?
বর্ষাকালীন ফল হিসাবে বর্ষাকালে তো যে কোনো ফলই এতটা মিষ্টি হওয়ার কথা না, কিন্তু আনার যথেষ্ট মিষ্টি হয়েছে, আর বীজ একেবারে নেই বললেই চলে, একেবারেই নরম, প্রচুর রস।
হ্যাঁ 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 হ্যাঁ, বীজগুলো কিন্তু খুবই নরম, তাই না? আর রস প্রচুর পরিমাণে। আর এবার এবার বাসু কোনটা কাটবো আমরা?
এরপরে মৃদুলা,
আচ্ছা, মৃদুলাটাই কাটো। দেখুন, বাহ কি দুর্দান্ত কালার। দেখুন মৃদুলার কালারটা কিন্তু দারুণ কালার এসেছে।
মৃদুলা দারুণ কালার এসেছে,
এটা আরো 1-1.5 মাস পর হলে তো আরো দুর্দান্ত কালার আসতো, তাই না?
আরো আরো দারুণ কালার।
সুন্দর কালার সত্যি, এটা দেখে মনে হচ্ছে একদম পারফেক্ট কালার। প্রথমটির কালার দেখে একটু মন খারাপ হতে হতে পারে, কিন্তু এটা একদম মন ভরিয়ে দেবে, সত্যি দারুণ কালার।
মনটা খারাপ হয়ে গেল।
তো দেখুন বন্ধুরা, মৃদুলার কালারটি সত্যি মন ভরিয়ে দিল। প্রথমটির কালার ঠিকঠাক না এলেও মৃদুলার কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। দেখুন, এটা আরো 1-1.5 মাস পর কিন্তু আরো সুন্দর হবে। হ্যাঁ সত্যি সত্যি দারুণ কালারে সত্যি মন জিতে নিল।
বর্ষাকালীন ফল হিসেবে এক্সপেক্টই করা যায় না যে এত সুন্দর কালার।
এবার দেখি এটা খেতে কেমন, এর বীজ শক্ত না নরম, আর রসের পরিমাণ কতটা। না বাসু, এটা থেকে একটু খেয়ে দেখো।
দেখা যাক, হলো
আর দেখো এর কিন্তু দানাগুলো বেশ বড় বড় না?
বড় বড়, আর খোসাটাও খুব পাতলা, খুবই পাতলা।
হ্যাঁ, প্রতিটারই এই সে জিএম2রও কিন্তু পাতলাই খোসা দেখলাম, তাই না?
হ্যাঁ, জিএমটিরও পাতলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর শোনাও, দেখো
রসালো।
মিষ্টি নিয়ে কোনো কথাই হবে না। হ্যাঁ মিষ্টি দারুণ, হ্যাঁ একদম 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 ওই কোয়ালিটিরই।
না, একদম বাজারে আমরা যে কেনা আনারগুলো খাই একদম।
আর বীজটা খুবই নরম, মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মিলিয়ে মিলিয়ে যাচ্ছে, মানে এটা এক্সট্রা করে ফেলতে হবে এমন কোনো কিন্তু ব্যাপার নেই।
হুম হুম হুম, দাঁতে না না না,
দারুণ খেতে, সত্যিই ভালো, ভালো লাগলো। কালারেও যেমন দুর্দান্ত লাগলো, আর খেতেও তো ভালো। আর এর দানাগুলো কিন্তু একটু বড়, দেখো GM2 থেকে মানে একটু দানাগুলো একটু বড় বড়, তাই না?
একটু বড়, একটু বড় বড়। হ্যাঁ, ফলটা ছোট কিন্তু দানাগুলো বেশ বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, দানাগুলো বেশ বড়। তো বাসু, এবার তাহলে কোনটা কাটা যায় বলো?
এবার SCT ভাগোয়াটা কাটি।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে SCT Vagoa।
এটা ভাগোয়ারই একটি প্রজাতি, অনেকগুলো ভ্যারাইটি আছে, শুধু ভাগোয়া, এসসিটি ভাগোয়া, সুপার ভাগোয়া, এরকম অনেকগুলো নাম আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে এই ভ্যারাইটিটাও কিন্তু বেশ ভালো। দেখুন যথেষ্ট বড় আকার, কালারও আসা শুরু হয়েছে।
তাহলে
জাস্ট শঙ্করদা এটাও কাটো দেখি একটা, এটাই কাটো নাকি? ঠিক আছে। ও এই পাশটা একটু থেতলে গিয়েছে তাই না?
হুম, খারাপ না।
তো কালার কিন্তু বেশ ভালো এসেছে তাই না? দেখো কালার যথেষ্ট ভালো এসেছে।
খারাপ
দেখি কেটে দেখা যাক।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন, এটি হচ্ছে এসসিটি ভাগোয়ার ভিতরের অংশটা। এটা বাইরের থেকে আনার সময় কিছুটা থেতলেও গিয়েছে, এর জন্য কালারটা একটু কালো কালো হয়ে গিয়েছে। তবে এরও কিন্তু ভিতরটা খুব সুন্দর কালার এসেছে, আর এরও দানাগুলো যথেষ্ট বড় বড়। ঠিক আছে, দেখি একটু খেয়ে দেখি এটাও।
দেখা যাক। এটাও বিশাল একই ধরনের,
মিষ্টি প্রায় ওই সেমই তাই না? মিষ্টি একই রকম, আর ওই বীজও নরম, আর যথেষ্ট পরিমাণে রস রয়েছে। কালারটা মৃদুলার থেকে কিছুটা কম, এটা বোঝা যাচ্ছে।
G. M.-2 থেকে সামান্য বেশি, মৃদুলা থেকে কম।
হ্যাঁ, GM2 থেকে সামান্য বেশি, মৃদুলার থেকে কিছুটা কম।
একটু ডিফারেন্স।
ঠিক আছে, এবার তাহলে এটা গেল। এবার আমরা ম্যাক্সিকান আনারটিকে কাটি নাকি?
মেক্সিকান
দেখুন এর কালারটা সত্যি বলতে এখানে যে কয়টা আনার এসেছে তার মধ্যে বাইরের দিক থেকে সবচেয়ে সুন্দর হয়েছে এই আনারটা, এবং এর আকারও কিন্তু যথেষ্ট বড়। এটা তো 300-350 গ্রাম হবে একটা, তাই না?
হয়ে যাবে, হয়ে যাবে, ভালো
আরামসে হয়ে যাবে। আর আনার গাছগুলো নির্বাচন করে যে ভুল করিনি, ছাদ বাগানে যে খুব ভালোভাবে হচ্ছে এটা বোঝাই যাচ্ছে।
বোঝা যাচ্ছে। আনার লাগানোর পর মনে হচ্ছে যেন মানে ফুল গাছ আর লাগাতে হবে না, যেভাবে ফুল এসেছে আনারে।
একদম একদম সত্যি দারুণ লাগে কিন্তু না, একদম ফুলে প্রত্যেকটা ডাল ভরে যায়, দারুণ দারুণ।
হ্যাঁ একদম একদম ভরে গেছে,
তো ঠিক আছে, এবার আমরা এই মেক্সিকান আনারটিকে কেটে দেখছি। এই ফলটার কিন্তু শেপটা একটু অন্যরকম তাই না?
অন্যরকম একদম। আর সাইজটা এমন হয়েছে, আমাদের এখানে যে দোকানে সব থেকে বড় সাইজের আনারটা বিক্রি হয় ওরকম সাইজ,
হ্যাঁ একদমই ঠিক। এর কিন্তু উপরে খোসাটা একটু অপেক্ষাকৃত মোটা তাই না?
মোটা, একটু মোটা,
বাকি যে দুটো কাটলাম ওগুলো কিন্তু যথেষ্ট মানে একদম পাতলা ছিল।
পাতলা একদম।
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মেক্সিকান আনারের ভিতরের অংশটুকু। কালার আসেনি যে বলবো না, যথেষ্ট ভালোই এসছে তাই না বাসু?
তুলনামূলকভাবে ভালোই কালার এসেছে, একেবারে যে খারাপ তা না।
হ্যাঁ
বর্ষাকালীন ফল হিসাবে এর থেকে বেশি এক্সপেক্ট করাটাও ঠিক হবে না।
একদম একদম ঠিক বলেছো। তবে দেখো এর কিন্তু খোসাটা একটু মোটা তাই না?
একটু মোটা,
অপেক্ষাকৃত ওই মৃদুলার থেকে বা GM2 থেকে এর থেকে কিন্তু হ্যাঁ।
মৃদুলা GM2 এগুলোর খোসাটা যতটা পাতলা একটু হালকা মোটা দেখা যায়।
তবে এই পর্যন্ত যে দানাগুলো দেখলাম সবথেকে বেশি কিন্তু মৃদুলার আকারে বড় দেখলাম তাই না?
হ্যাঁ, মৃদুলা আকারেও বড়, মৃদুলার কালারও অত্যন্ত ভালো।
হ্যাঁ তো বলো। ঠিক আছে, এবার এটাও একটু টেস্ট করে দেখি এটা কেমন। আমি কিন্তু খুব একটা বেশি টেস্টের পার্থক্য বুঝছি না, বুঝতে পারছো, মানে মুখে আর কি।
বুঝতে পারছি, বোঝা মুশকিল।
তার মধ্যে আজকে এই ভিডিওটা শুট করছি খুবই সকালে, এখন বাজে মাত্র 7:30।
হ্যাঁ হ্যাঁ,
খালি পেটে আমরা আনার দিয়ে আজকে দিনটা শুরু করলাম বলতে গেলে। ফুল ছিল, এখনো তো আনার ওইভাবে টেস্ট করা হয়নি। তো আনারের কথা শুনে আর দেরি করতে পারলাম না, চলে এসেছি সকাল সকাল।
চলে এসেছে।
তো বলতে ঠিক আছে বাসু, এটা একটু খেয়ে দেখি। হ্যাঁ
এটা ওই একই রকমের,
সবচেয়ে ভালো কথা হচ্ছে মিষ্টতার দিক থেকে কোনোটাই কোনো অংশে কম নয়, দারুণ।
না,
আমরা বাজার থেকে টপ কোয়ালিটির যে আনারগুলো রয়েছে সেগুলো খেতে যেমন একদম ডিটো তাই।
একেবারে
আশা করি আপনারা বুঝতে পারছেন যে এত সুন্দর সুন্দর ভ্যারাইটির আনারগুলো ছাদেও ছোট্ট একটি টবে হবে। আর আনার কাছে একটি প্লাস পয়েন্ট হচ্ছে বাসু, লাগানোর পর ম্যাচিওর ডাল থেকে যদি গ্রাফটিং করা হয় 2 থেকে 3 মাসে ফুল চলে আসে, তাই না?
খুব তাড়াতাড়ি ফুল চলে। হ্যাঁ, ফুল চলে, হ্যাঁ একদম।
তো যারা নতুন ছাদ বাগানে তাদেরকে বলবো ওই প্রথম ফুলটি দেখে উৎসাহী হয়ে সেইখান থেকে ফলগুলো নেবেন না, গাছটিকে খুব ভালোভাবে যত্ন করে আগে বড় করে তুলতে হবে। গাছে ফুল এলে কি যত্ন পরিচর্যা করতে হবে, বা আনার গাছের প্রুনিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, এটা মনে রাখবেন যে গাছগুলোকে প্রথমে একটা স্ট্যান্ডে খুব সুন্দর করে 3 থেকে 4 ফুট পরিমাণ তুলে তারপর একদম ছাতার মতো করে ঝুলিয়ে দিলে গাছগুলো খুব দেখতেও যেমন সুন্দর হবে আর ফলও অনেক বেশি পরিমাণে আসবে।
তো একদম।
তো বিস্তারিত ভিডিও যদি আপনারা চান আমি আরেকটা বানাবো, তবে এটা বলবো যে আনার গাছে কিন্তু প্রুনিংটি খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, এটা হলো ভ্যারাইটিটা টেস্ট। এবার কোনটা করি বলো বাসু?
এবার সফট সিডটা দেখা যাক,
বন্ধুরা এই যে ভ্যারাইটি রয়েছে সফ্ট সীড, দেখুন ফলগুলো দেখেই বোঝা যাচ্ছে
ম্যাচিওর হয়নি এখনো।
বা এই যে ফল ম্যাচুর হয়েছে কিনা এটা সবচেয়ে চেনা যায় এই অংশটি দেখে।
হ্যাঁ,
দেখো এটা এখনো সবুজই রয়েছে, এগুলো বোঝা যাচ্ছে যে এগুলো এখনো ম্যাচুর হয়নি, ইমেচুর ফলই তুলে আমাদের জাস্ট শুধু রিভিউয়ের জন্য বা এগুলো দেখতে কেমন অনেকেই জানতে চাইছিল, তার জন্য ইমেচুর ফলই তিনি পাঠিয়েছেন।
মাঝেগুলো
তবুও এর থেকে আমরা কিছুটা কিন্তু ধারণা করতে পারছি, তাই না?
আমরা প্রত্যেকে 10টা 15টা করে গাছ লাগিয়েছি।
হ্যাঁ
তো অনেকদিন থেকে অপেক্ষা ছিলাম কেমন কেমন। তো আমরা যিনি গাছগুলো যেখান থেকে সংগ্রহ করা হয়েছিল বারবার বলার পরে উনি বাধ্য হয়ে প্রিম্যাচিওর ফলই আমাদের পাঠিয়েছেন দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো এখান থেকে একটা মানে বেসিক একটা আইডিয়া নেওয়া হচ্ছে।
ঠিক ঠিক।
অ্যাকচুয়াল রিয়েল ফল বা রিয়েল টেস্ট পেতে গেলে আমাদের শীতকালের অপেক্ষাই করতে হবে।
হ্যাঁ, এবার তো বন্ধুরা এখন যে ভ্যারাইটিটি দেখছেন এটি হচ্ছে সফ্ট সীড। তো নামটা শুনে বোঝা যাচ্ছে যে এর বীজটা মনে হয় খুবই সফট হবে।
নরম
সত্যি বলতে অন্যান্য আনারগুলো তো বীজ তো নরমই, তো এটা সফ্ট সীড নাম দেওয়ার মানে কিন্তু বুঝতে পারলাম না।
নরমই,
হ্যাঁ, দেখা যাক এটা কি হয়, বিশেষত্ব স্পেশাল কোনো কিছু পাই কিনা।
দেখা যাক কি আছে। হ্যাঁ,
তো সঙ্গে এটাও কাটো দেখি একটু। তো বন্ধুরা এর যে বাইরের কালারটি দেখুন এখনো সবুজ ভাব রয়েছেই, হলুদও খুব একটা হয়নি, কিন্তু ভিতরটা কিন্তু দেখুন এখনই কতটা সুন্দর কালারে চলে এসেছে।
হলুদ, হ্যাঁ
এটা আরো 1-1.5 মাস পরে আরো খুব ভালো কালার আসবে, এটা এখনই বোঝা যাচ্ছে, তাই না?
একদম।
তো ঠিক আছে, এবার একটু টেস্ট করে দেখি এটা সফ্ট সীড নাম, দেখি ওগুলো তো সিড একদমই সফট ছিল, নরম ছিল, তো এটা দেখি ওর থেকেও নরম হয় কিনা বা ওইরকমই কিনা দেখি দেখি কেমন।
দেখা যাক সব সিড কেমন সব। একদম। হুম,
বন্ধুরা আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, সত্যি এটা যে সফ্ট সীড, এর বীজটা কিন্তু ওগুলো নরম, তার থেকে এটা আরো নরম। ভালো লাগলো কিন্তু খেতে, না?
একদম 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 একদম।
চিবিয়ে খাওয়া যাবে?
সবগুলো তো চিবিয়ে খাচ্ছে, কিন্তু এটা আরো ভালো, মানে দারুণ। আর রসও কিন্তু প্রচুর রয়েছে, তাই না?
প্রচুর রস, প্রচুর রস, মিষ্টিও ভালো,
মিষ্টিও ভালো। তা আমি তো শঙ্করদার থেকে 15টি চারা সংগ্রহ করেছি, তো এই সফ্ট সীড নামটা শুনে আমি ভেবেছিলাম এটা কেমন ভ্যারাইটি হতে পারে। এবার প্রচুর ফুল এসছে প্রচুর পরিমাণে, তো আজকে এটা খেতে পেলাম, সত্যি ভালো লাগছে যে না ভ্যারাইটিটা এটাও ছাদ বাগানে রাখার মতো এবং খুব ভালো একটি ভ্যারাইটি, দারুণ খেতে সত্যি। আর এর বীজ কিন্তু অন্যান্য যে ফলগুলো খেলাম তার বীজের থেকে অনেকটাই আরো সফট, মানে একদম নরম, মুখে মিলিয়ে যাচ্ছে বলতে গেলে।
অনেকটাই নরম, অনেকটাই নরম। হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা, এই আনারগুলো কেটে আপনাদের দেখালাম যে এর ভিতরটা ঠিক কেমন। তো বলতে আপনাদের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এগুলো কেমন, যাতে আমরা না জেনে বুঝে গাছগুলো কিনে যাতে রোপণ না করে দিই। তো আমিও এই প্রথম এতগুলো ভ্যারাইটির আনারকে টেস্ট করলাম। আমরা বাজার থেকে অনেক আনার কিনে খাই, সত্যি বলতে আমার এগুলো তার থেকে একটা কোনো অংশে কম লাগলো না, বরং আরো বেশি ভালো লাগলো, কিছু কিছু ভালো লাগলো।
কম লাগলো না, কিছু কিছু আছে ভালো লাগলো, ভালো লাগলো,
বীজগুলো খুবই নরম, প্রচুর পরিমাণে রস, আর খেতেও কিন্তু খুব মিষ্টি।
মিষ্টিও যথেষ্ট, আর কোনো কষ ভাব নেই। আমরা না বাজার থেকে অনেক সময় এমন আনার পাই যেটা খেতে একটু কষ ভাব লাগে, কিন্তু এখানে যতগুলো খেলাম একটা তো কোনো কষ ভাব নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
মিষ্টি তো প্রচন্ড সবগুলোতেই, আর সিডও সবগুলোরই নরম,
হ্যাঁ, তবে সবথেকে স্পেশালি সফট সিডটার খুবই নরম।
খুবই নরম।
আর আমের যেরকম বিভিন্ন ফ্লেভার থাকে, এক একটা আমের বৈশিষ্ট্য একরকম, আনারে কিন্তু আমি খুব একটা বেশি টেস্টের পার্থক্য পেলাম না, মানে খালি মুখে যেটুকু বলতে গেলে যারা এক্সপার্ট বা যারা বিভিন্ন ধরনের একদম অ্যানালাইসিস করে তারা হয়তো একদম পুঙ্খানুপুঙ্খ বলতে পারে।
আমাদের মানে বলতে পারবে
আমরা সাধারণ ছাদ বাগান হিসাবে এটা রিভিউটা করলাম। এর টেস্ট কিন্তু অলমোস্ট প্রায় সেমি লেগেছে। মিষ্টতার দিক থেকেও একই রকম, একটু বেশি মিষ্টি লাগলো হচ্ছে মৃদুলাটা একটু বেশি মিষ্টি লাগলো।
মৃদুলাটা সব দিক দিয়েই বেশি লাগলো,
হ্যাঁ, ওর দানাটা একটু বড়, সফট সিটের বীজটা তুলনামূলকভাবে ওগুলোর থেকে আরেকটু বেশি সফট লাগলো, আর বাকি বীজগুলো তো একদমই নরম সত্যি বলতে।
বড়। আর তুমি দেখো রূপম দা, এই ফলগুলোতে এগুলো বৃষ্টি মানে বর্ষাকালীন ফল, মিষ্টিটা একটু কম, কিন্তু তাতেও যে মিষ্টি আছে তাতে বোঝা যাচ্ছে যে শীতকালে মিষ্টতাটা কতটা বাড়বে।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, এটা তো ঠিকই। তো এই যে আনারগুলো দেখলেন, এগুলো সব চারাই এই ত্রিশূল নার্সারিতে পেয়ে যাবেন, একদম সুস্থ সম্মত হেলদি গাছ। তো অনেক সময় দেখবেন যে আনার গাছে ঝোপালো গাছ ঝোপালো গাছ বলে বলা হয়, আনার গাছে ঝোপালো গাছ নেওয়ার দরকার নেই। আমরা প্রথমের দিকে সংগ্রহ করেছিলাম সত্যি বলতে একটা শুধুমাত্র সরু ডাল, 3-4টে পাতা, এমনকি দূর থেকে আসার সময় পাতাও ঝরে গিয়েছে, সেগুলোকে রোপণ করে 7 থেকে 8 মাসে কি সুন্দর গাছ হয়েছে, সেগুলো যারা আপনার ভিডিওটা দেখেছেন তারা হয়তো দেখে থাকবেন।
সরুটা
তো সময় এখন তোমার কাছে কি কি ভ্যারাইটির চারা রয়েছে একটু দেখাও দু একটা আমরা। তো দেখুন বন্ধুরা, এই কোয়ালিটির চারাগুলো এখন ত্রিশূল নার্সারিতে পাবেন। এটা হচ্ছে থাই আনার, এটা হচ্ছে গ্রানাডা, এরকম GM2, Mexican, এরকম বহুত চারা রয়েছে।
প্রায় বেশি আছে, বেশি।
10-12টি ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে, তাই না? আরো বেশি রয়েছে। আমি 15টি ভ্যারাইটি এই নার্সারি থেকেই সংগ্রহ করেছি।
আমিও, আমার 15টাই নেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তো প্রথমে ভেবেছিলাম আনার 2-4টে করব, বলতে এখন বাংলাদেশের যে বিভিন্ন ভিডিওগুলো দেখে এতটাই আনারের প্রতি প্রেম বেড়ে যায় যে ছাদে জায়গা না থাকলেও এখন আনারের সংগ্রহ প্রায় 15টি হয়ে গেল, তাই না?
প্রথমে তো অন্ধকারে নিয়েছিলাম, কি আছে না আছে কোনো কিছু না জেনে, তবে এখন মানে ফুল আসার অবস্থা আর যে ফল সেট হচ্ছে তা দেখে মনে হচ্ছে যে কোনো ভুল কাজ করিনি। ছাদ বাগানে আনার খুব জরুরি।
একদম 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 একদম। আর এখানে যে মাদার গাছগুলো লাগানো হচ্ছে সেখান থেকেও চারা তৈরির কাজ শুরু হয়েছে, শঙ্করদা নিজেই শুরু করেছে।
হ্যাঁ,
আর এগুলো একদম অথেন্টিক জায়গা থেকে চারা আনা। আপনারা দেখলেন যে তার মাতৃ গাছ থেকে কিন্তু এই ফলগুলোকে হারভেস্ট করে আমাদের জন্য পাঠিয়েছে। তো আপনারা ভ্যারাইটি নিয়ে একদম নিশ্চিন্ত থাকুন, গাছগুলো একদম অথেন্টিক পাবেন, তাই না?
অথেন্টিক আছে। আর ঝোপালোর পিছনে না ছুটে আনার তো ঝোপালো না, কারণ আনারটাকে তোমার একটা স্টিককে 3-4 ফিট ওঠাতে হবে, তো নিচের দিকে ঝোপালো গাছ রেখে তো আপনার কোনো লাভ নেই, আপনাকে প্রুনিং করতেই হবে।
আর একদম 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 এটাই তো আমি বললাম যে আনার গাছের পুনিংটি খুব গুরুত্বপূর্ণ।
যেহেতু হ্যাঁ হ্যাঁ,
যেমন বন্ধুরা দেখুন, এই যে গাছটি, এই যে স্টিকটি উঠেছে, দেখুন এখানে কিন্তু দুটো ডাল রয়েছে। কিন্তু আমি হলে যেটি করতাম, এটাকে আমি পটিং করে এই যে পাশে সরু ডালটি আছে এটাকে আমি কেটে দিতাম।
এখান থেকে একটা রাখতে হবে,
এই ডালটাকে আমি 3 থেকে 4 ফুট পরিমাণ উপরে তুলে তারপর আমি সেখান থেকে যদি আমি উপরে মাথাটা কেটে দিই, তাহলে প্রচুর পরিমাণে ডাল একসঙ্গে ছাতার মতো বেরিয়ে যাবে, তাই না?
ছাতার মতো হয়ে যায়
আপনারাও ঠিক তাই করবেন। তো এরকম ভালো ভালো চারা যদি নিতে চান, ত্রিশূল নার্সারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এই ডিসপ্লেতে এবং ডেসক্রিপশনে নার্সারির একদম নাম্বার, ঠিকানা সব দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে নিতে পারেন। এই চারাগুলো অনলাইন, বাস লাইন আর ফিজিক্যালি যদি এসে নেন সেটাও সমস্ত রকম ব্যবস্থা রয়েছে সারা ভারতবর্ষে, এমনকি পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে এই চারা এখান থেকে পাঠানো। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা একটু ধারণা করতে পারলেন যে আমরা যে আনার গাছগুলোকে সংগ্রহ করছি আসলে আমরা কোনো ভুল কাজ করছি না।
একদম।
ছাদ বাগানের জন্য খুবই ভালো আনারের প্রজাতি। তো প্রচন্ড তাপদাহ এবং এই রোদের মধ্যে এই গাছটা কিন্তু ছাদ বাগানের জন্য একদমই পারফেক্ট। মনে রাখবেন, যত তাপমাত্রা বেশি হবে, যত রোদ বেশি হবে, আনার গাছের জন্য খুবই ভালো। ফলের কালার, কোয়ালিটি এবং গাছের গ্রোথ প্রচন্ড গরম পড়লে কিন্তু ভালো হয়। তাই ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ হচ্ছে এই আনার। আপনারা চাইলে আনারের বিভিন্ন ভ্যারাইটি রোপণ করতে পারেন। আর অরিজিনাল গাছগুলো কোথায় পাবেন তার তো ঠিকানা অলরেডি দিয়ে দিলাম। তো ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর ভালো লাগলে একটি ভিডিওটিকে লাইক করে দেবেন। যদি কোনো মনে জিজ্ঞাসা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা সকলেই হ্যাঁ হ্যাঁ আর যেটা আমি সবশেষে বলে থাকি যে ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান।
আর বেশি বেশি করে গাছ লাগান, বেশি বেশি করে গাছ লাগান।
ধন্যবাদ।